নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি একটা স্ন্যাক্সের রেসিপি। হাফ কাপ ময়দা নিলাম, হাফ কাপ আটা নিলাম, আর নিলাম 1/4 কাপ সুজি, মানে 4 ভাগের 1 ভাগ সুজি এই কাপের। একটু লবণ দিয়ে এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর 1 চামচ গোটা জোয়ান হাত দিয়ে ঘষে এর মধ্যে দিয়ে দেবো, আর দেবো হাফ চামচ কালো জিরে। ভালো করে এগুলো সব একসঙ্গে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দেব সাদা তেল ময়ানের জন্য। আপনারা সাদা তেলের পরিবর্তে ঘি অথবা ডালডাও ব্যবহার করতে পারেন, তবে ময়ানটা একটু ভালো করে দেবেন। ময়ান যত ভালো হবে তত এই স্ন্যাক্সটা খাস্তা হবে। যারা Lagna's Kitchen subscribe করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে অনুরোধ করছি একটিবার সাবস্ক্রাইব করার জন্য। যেমন আমরা রুটির আটা মাখি সেরকম একটা ডো তৈরি করে নেব, 1 ঘন্টা রেস্টে রাখবো। এবার কিছু সেদ্ধ করা আলু নেব। এগুলো কিন্তু একদম ঠান্ডা, আপনারাও ঠান্ডা আলু নেবেন। তারপর মিহি করে কুচোনো আদা দেব 1 চামচ, মিহি করে কুচোনো কাঁচা লঙ্কা দেব স্বাদ মতো, আর দেবো কুচোনো ধনে পাতা। এবার দেব হাফ চামচ ধনে গুঁড়ো, দেব 1 চামচ চাট মশলা, খুব সামান্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর দেব হাফ চামচ জিরে গুঁড়ো। এবার এগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আলুটা খুব ভালো করে মাখতে হবে যাতে কোনো দলাভাব না থাকে, একদম মিহি পেস্ট করে নেবেন। আর যে রুটির আটাটা মেখেছিলাম সেটা থেকে একটা রুটি বেলে নিয়ে ছুরির সাহায্যে এরকম সরু লম্বা ত্রিভুজ আকৃতি করে কেটে নেব। আমি দু ধরনের বানাবো, একটা এরকম ত্রিভুজ করে কাটবো আর একটা সরু লম্বা করে কাটবো। এবার আলুর পুরটা এর ওপরে লাগিয়ে এরকম গোল করে ঘুরিয়ে রোল করে নেব, আর সামনের দিকটা একটু জল হাত দিয়ে আটকে দেবো। যদি মনে হয় পুরটা বেরিয়ে যাবে সেক্ষেত্রে একটু কর্নফ্লাওয়ার গুলে বা ময়দা গুলে দিয়ে নেবেন, আর খুলে পুরটা বেরোবে না। এইভাবে আমি কয়েকটা বানিয়ে নেব। এটা দেখতে একটু নতুন ধরনের, ভালো লাগে, সেই জন্য আমি একটা এরমভাবে দেখিয়ে দিলাম। এবার দেখুন আর একটা রুটি বেলে নিয়ে 4-5টা চৌকো করে কেটে নিয়েছি, তারপর 3 টুকরো করে নিয়েছি, আলুর পুর লাগিয়ে এরকম রোল করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে খুশি রোল বানিয়ে নেবেন।
এবার ভেজে নেওয়ার পালা। কড়াইতে সাদা তেল গরম করে এগুলো ভেজে নেব। ভাজার সময় মনে রাখতে হবে খুব জোর আঁচে ভাজবেন না, গ্যাসের আঁচ খুব আস্তে করে দেবেন, ধৈর্য ধরে আস্তে আস্তে ভাজবেন, তাহলে খাস্তা হবে। আর প্রথমেই যদি আঁচ জোরে দিয়ে দেন তাহলে প্রথমেই লাল হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা থাকবে, একদম খাস্তা হবে না। চায়ের সঙ্গে পরিবেশন করুন, একটু সস দেবেন সাথে, খুব ভালো হয় খেতে। নমস্কার।